আজকের ভিডিওতে স্কেচ পেন এবং প্যাস্টেল কালার দিয়ে একটি পেঁচা এঁকে দেখানো হবে। প্রথমে আমরা দুটো বড় বড় চোখ করে নিলাম, পেঁচার গোল গোল বড় বড় চোখ। এরপর আমরা চোখের ভেতরের মণিটা করে নিচ্ছি। মণির পর আমরা পেঁচার ঠোঁট করে নিচ্ছি, তারপর মাথা করে নিচ্ছি। বিড়ালের মতো দুপাশে দুটো কান করে দিলাম। আসলে এগুলো বড় বড় পালক, এখানে কোনো চামড়া থাকে না। এরপর আমরা দুপাশের বডিটা করে নিচ্ছি। বডির ভেতর থেকে এইভাবে আমরা করে নিলাম দুদিকে দুটো ডানা। মাঝখানে পেটের দুটো লাইন দিয়ে দিলাম, আর নিচে করে দিলাম পা, তিনটা করে আঙ্গুল করে দিলাম। একটা গাছের ডালের উপর বসে আছে পেঁচাটা। গাছের ডালটা করে দিলাম, কিছু পাতাও করে দিলাম।
এখন আমরা ব্রাশ পেন দিয়ে চোখের মণিগুলো প্রথমে কালো রং করে দিচ্ছি। মণিগুলো হয়ে গেল। এরপর প্যাস্টেল কালার দিয়ে পুরো শরীরটাকে রং করব। অরেঞ্জ বা লাইট ব্রাউন কালার দিতে হবে পেঁচাটার মাথায়, বা ইয়েলো অকার টাইপের কালারও দেওয়া যেতে পারে এই ক্ষেত্রে। ঠোঁটে ইয়েলো অকার ব্যবহার করা হচ্ছে। চোখে একেবারে অরেঞ্জ কালার লাগানো হচ্ছে। ডানাতে ব্রাউন কালার দেওয়া হচ্ছে, সামান্য ডার্ক অংশ বোঝানোর জন্য ব্রাউন দেওয়া হচ্ছে। পায়ের আঙুলগুলোতেও ব্রাউন কালার। পেটটা অবশ্য গ্রে কালার দেওয়া হচ্ছে। পেটের অংশটা সাধারণত কিছুটা ফর্সা থাকে, পালকগুলো একটু হালকা থাকে এবং কালার কিছুটা কম থাকে, সেই কারণে গ্রে কালার দিলাম। গাছের পাতাগুলো সবুজ কালার দিয়ে করে নিচ্ছি।
ডালটাতে আমি অলিভ গ্রিন কালার ব্যবহার করছি। তোমাদের কাছে অলিভ গ্রিন না থাকলে অন্য যে কোনো গ্রিন কালার দিতে পারো, ডিপ গ্রিনও দিতে পারো বা ব্রাউন কালারও দিতে পারো। পেঁচা আঁকা এখন কমপ্লিট। তোমরাও তাহলে এবার দেখে দেখে এঁকে ফেলো।